হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি দিনাজপুর রেল স্টেশনে। বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের রংপুর বিভাগের একটি অন্যতম প্রাচীন ও বৃহৎ জেলা হচ্ছে দিনাজপুর। দিনাজপুর সদর উপজেলা শহরে অবস্থিত রেল স্টেশনটি। দিনাজপুর রেল স্টেশনটি আঠারোশো চৌরাশি সালে স্থাপিত হয়েছে। দিনাজপুর থেকে তিনটি ইন্টারসিটি ট্রেন ঢাকার উদ্দেশ্যে চলাচল করে। ট্রেনগুলো হচ্ছে Ekta express, Drutojan express, Panchagarh express. দিনাজপুর থেকে ঢাকা ট্রেনের যাতায়াতের টিকিটের ভাড়াগুলো আসন অনুযায়ী বিভিন্ন রকম হয়, যেমন শোভন চেয়ার পাঁচশো পঁচাত্তর টাকা, স্নিগ্ধা এগারোশো চার টাকা, এসি সিট তেরোশো তেইশ টাকা এবং এসি বাদ উনিশশো আটাত্তর টাকা। দিনাজপুর থেকে রাজশাহী ট্রেনের যাতায়াতের টিকিটের ভাড়াগুলো আসন অনুযায়ী বিভিন্ন রকম হয়ে থাকে, যেমন শোভন চেয়ার দুইশো চল্লিশ টাকা, প্রথম সিট তিনশো বিশ টাকা, স্নিগ্ধা চারশো টাকা, এসি সিট চারশো আশি টাকা। দিনাজপুর থেকে পাঁচটি ইন্টারসিটি ট্রেন সান্তাহারে চলাচল করে থাকে। ট্রেনগুলো হচ্ছে Ekta express, Drutojan express, Dolonchapa express, Panchagarh express এবং বাংলাবান্ধা এক্সপ্রেস। দিনাজপুর থেকে সান্তাহার ট্রেনের যাতায়াতের টিকিটের ভাড়াগুলো বিভিন্ন রকম হয়ে থাকে আসন অনুযায়ী, যেমন শোভন চেয়ার একশো পঞ্চাশ টাকা, স্নিগ্ধা দুইশো অষ্টাশি টাকা, এসি সিট তিনশো পঁয়তাল্লিশ টাকা, এসি বাদ পাঁচশো আঠারো টাকা। এছাড়াও দিনাজপুর থেকে একটি ইন্টারসিটি ট্রেন বগুড়ার উদ্দেশ্যে চলাচল করে। ট্রেনটি হচ্ছে দোলনচাপা এক্সপ্রেস। দিনাজপুর থেকে বগুড়া ট্রেনের যাতায়াতের টিকিটের ভাড়া আসন অনুযায়ী বিভিন্ন রকম হয়ে থাকে, যেমন শোভন দুইশো টাকা, শোভন চেয়ার দুইশো চল্লিশ টাকা, প্রথম সিট তিনশো আটষট্টি টাকা। সকল ট্রেনের সময়সূচি এবং ভাড়া তালিকা জানতে আমার ট্রেন ডট কম ওয়েবসাইটটি ভিজিট করুন। ধন্যবাদ সবাইকে।